প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আজকের নতুন ভিডিওতে। আমরা অনেকেই সম্পর্কের জগতে নানা প্রশ্ন ও কৌতূহল নিয়ে বাঁচি। বিশেষ করে বিবাহিত জীবনে যখন কোনো নারী সত্যি প্রেমে পড়ে যায়, তখন তার আচরণে কিছু বিশেষ পরিবর্তন দেখা যায়। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো বিবাহিত মহিলারা প্রেমে পড়লে ফোনে কোন চারটি কাজ বেশি করে থাকে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, কারণ প্রতিটি পয়েন্ট আপনার মনে দাগ কাটবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আপনার মতামত জানাতে কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার ছোট্ট একটা সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা। এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। কারো ব্যক্তিগত জীবন নিয়ে কটাক্ষ বা অবমাননা করা আমাদের উদ্দেশ্য নয়। নাম্বার ১, ফোনে সময়ের হিসাব ভুলে যাওয়া। যখন কোনো বিবাহিত মহিলা সত্যি প্রেমে পড়ে, তখন ফোন তার কাছে শুধু যোগাযোগের মাধ্যম থাকে না, বরং আবেগ প্রকাশের অন্যতম জায়গা হয়ে ওঠে। সে যখন যার প্রতি প্রেমে পড়ে তার সাথে কথা বলে, তখন সময়ের হিসাব পুরোপুরি ভুলে যায়। একজন বিবাহিত নারীর প্রতিদিনের জীবন সাধারণত খুব ব্যস্ততায় ভরা থাকে। সংসারের কাজ, স্বামী সন্তানের দায়িত্ব, অফিস বা বাইরে নানা চাপ। কিন্তু প্রেমে পড়লে তারা অগ্রাধিকার একেবারেই বদলে যায়। তখন সময় যতই চাপ থাকুক, প্রেমিকের ফোন কলে বা চ্যাটে সে যেন এক ভিন্ন জগতে হারিয়ে যায়। ফোনে দীর্ঘ সময় কথা বলা তার কাছে স্বাভাবিক হয়ে ওঠে। কখনো ছোটোখাটো বিষয়ে ঘন্টার পর ঘন্টা গল্প করতে থাকে, এমনকি গভীর রাত পর্যন্ত কথা বলার অভ্যাস তৈরি হয়ে যায়। এখানে বিষয়টা শুধু কথার নয়, বরং সেই সময়গুলোতে সে মানসিক শান্তি খুঁজে পায়। এখানে সবচেয়ে বড় বিষয় হলো, ফোন কলের সময় সে নিজের ভেতরের অনুভূতিগুলো খোলাখুলি প্রকাশ করতে শুরু করে। এক সময় হয়তো যেসব কথা কাউকে বলতো না, সেসবও সহজে বলে ফেলে। এটা তার মনের খোলামেলা হওয়ার লক্ষণ। আরেকটা দিক হলো, ফোনের প্রতিটা নোটিফিকেশন, প্রতিটা রিংটোন তার মন কেঁপে ওঠে। বিশেষ করে যদি প্রেমিকের নাম স্ক্রিনে ভেসে ওঠে, তখন যেন পৃথিবীর সব কিছু একপাশে সরিয়ে দিয়ে সেই মুহূর্তটা ধরে রাখতে চায়। ফোনের অপর প্রান্তে প্রিয় মানুষটা আছে, এই চিন্তাটাই তার কাছে আনন্দের, প্রশান্তির। অনেক সময় দেখা যায় সে নীরব থেকেও শুধু অপরজনের নিঃশ্বাস শুনে সুখ খুঁজে পায়। এটাই প্রেমের সবচেয়ে সুন্দর ও গভীর দিক। এমনকি যে কোনো কাজের মাঝে যদি ফোন আসে, সে চেষ্টা করে দ্রুত রিসিভ করতে। আর যদি সঙ্গে সঙ্গে রিসিভ করতে না পারে, তাহলে তার ভেতরে অস্থিরতা তৈরি হয়।
পরে সেই কল ব্যাক করার জন্য ছটফট করতে থাকে। সব মিলিয়ে বিবাহিত মহিলা প্রেমে পড়লে ফোনে সময় ভুলে যাওয়া শুধু একটা অভ্যাস নয়, বরং তার ভেতরের আবেগ আর ভালোবাসার প্রকৃত বহিঃপ্রকাশ। নাম্বার 2, মনের কথা শেয়ার করা ও খুঁটিনাটি গল্প বলা। যখন একজন বিবাহিত মহিলা প্রেমে পড়ে যায়, তখন ফোন হয়ে ওঠে তার জন্য নিরাপদ আশ্রয়, কারণ সেখানে সে তার মনের কথা নির্দ্বিধায় বলতে পারে। সংসারের চাপ, একঘেয়েমি, দায়িত্ব, এসব থেকে বেরিয়ে এসে ফোনে সে খুঁজে পায় এক নতুন জগৎ। সে প্রায় তার দিনের ছোটোখাটো ঘটনা শেয়ার করে, সকালে কি খেয়েছে, কোথায় গিয়েছে, কার সাথে কি কথা হয়েছে, এমনকি কোনো মজার ঘটনা, সব কিছুই ফোনে শেয়ার করতে শুরু করে। প্রথমে হয়তো মনে হবে এগুলো তুচ্ছ বিষয়, কিন্তু আসলে এগুলোই সম্পর্কের গভীরতার প্রমাণ। ফোনে কথোপকথনের সময় সে নিজের আবেগ খুলে বলে, কখনো কষ্ট, কখনো দুঃখ, আবার কখনো অতীতের মিষ্টি স্মৃতি। এগুলো শেয়ার করার মাধ্যমে সে মানসিকভাবে অনেকটা হালকা বোধ করে। আরেকটা দিক হলো, সে প্রেমিককে তার ভেতরের গোপন ভাবনাগুলো জানাতে শুরু করে। হয়তো সে এমন কিছু স্বপ্ন বা ভয় প্রকাশ করে যা আগে কখনো কারো সাথে বলেনি, কারণ প্রেমে পড়ার পর তার মনে বিশ্বাস জন্মায় যে এই মানুষটা আমাকে বুঝবে, আমাকে গ্রহণ করবে। ফোনের প্রতিটা আলাপে তার হাসি, আবেগ, রাগ, অভিমান সব প্রকাশ পায়। কখনো সে খুব খুশি মনে গল্প করে, আবার কখনো সামান্য বিষয়ে অভিমান করে নীরব হয়ে যায়। এই ছোট ছোট আবেগের খেলা আসলে তার ভেতরে গভীর ভালোবাসার প্রতিচ্ছবি। একজন বিবাহিত নারীর জন্য ফোন হয়ে ওঠে সেই মাধ্যম যেখানে সে তার লুকানো আবেগকে উজাড় করে দিতে পারে। বাস্তব জীবনে হয়তো সে সবসময় প্রকাশ করতে পারে না, কিন্তু ফোনে সে হয়ে ওঠে নিজের মতো করে স্বাধীন। সবচেয়ে বড় ব্যাপার হলো, এই মনের কথা শেয়ার করার মাধ্যমে সম্পর্কটা দিনে দিনে আরও গভীর ও দৃঢ় হয়ে ওঠে। ফোন তখন কেবল যন্ত্র নয়, বরং হয়ে ওঠে হৃদয়ের সংযোগের সেতু। নাম্বার 3, ফোনে অতিরিক্ত যত্ন আর খোঁজখবর নেওয়া। প্রেমে পড়া মানেই শুধু গল্প করা নয়, বরং অপরজনের প্রতি অদ্ভুত এক টান, এক ধরনের দায়িত্ববোধ জন্মায়। একজন বিবাহিত মহিলা যখন সত্যি প্রেমে পড়ে, তখন তার ফোনে আচরণেও এটা স্পষ্ট হয়ে ওঠে। সে নিয়মিত খোঁজখবর নিতে শুরু করে। খেয়েছ? আজকে কোথায় গেলে? তুমি ঠিক আছো তো? এই ছোট ছোট প্রশ্নগুলো আসলে তার ভেতরের গভীর ভালোবাসার প্রকাশ।
প্রতিদিনের জীবনযাত্রা, স্বাস্থ্য থেকে শুরু করে কাজের অবস্থা, সব কিছু নিয়েই তার আগ্রহ থাকে। সে এমনকি অনেক সময় অকারণেও ফোন করে শুধু নিশ্চিত হতে যে অপরজন ভালো আছে। কখনো কখনো ছোটোখাটো বিষয়েও টেক্সট করে, এখন কি করছো, ঘুমাচ্ছ নাকি? এগুলো সবই তার মনে থাকা অতিরিক্ত যত্নের প্রতিফলন। আরেকটা ব্যাপার হলো, সে নিজে ব্যস্ত থাকলেও সময় বের করে ফোন করে বা মেসেজ দেয়, কারণ তার কাছে অপরজনের খোঁজ নেওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এই অভ্যাস আসলে প্রমাণ করে তার হৃদয় প্রেমে ভরে গেছে। অনেক সময় দেখা যায় সে নিজের শরীরের খুঁটিনাটি কথাও ফোনে শেয়ার করে, যেমন শরীর খারাপ লাগছে, মাথা ধরেছে অথবা ক্লান্ত লাগছে। এগুলো বলার মাধ্যমে আসলে সে প্রত্যাশা করে অপরজন থেকে ভালোবাসা আর সান্ত্বনা। প্রেমে পড়ার পর তার ফোনের আচরণ আর শুধু কথোপকথন থাকে না, বরং হয়ে ওঠে এক ধরনের কেয়ার সেন্টার। সেখানে সে ভালোবাসা দেয়, আবার ভালোবাসা পেতে চায়। ফোন তখন হয়ে ওঠে আবেগ আর যত্নের অদৃশ্য সেতু। সব মিলিয়ে অতিরিক্ত খোঁজখবর নেওয়া একজন বিবাহিত মহিলার প্রেমের অন্যতম বড় লক্ষণ, যা ফোনেই সবচেয়ে বেশি ধরা পড়ে। নাম্বার 4, ফোনে আবেগপ্রবণ হয়ে পড়া। প্রেম যখন গভীর হয় তখন আবেগও ততটাই তীব্র হয়ে ওঠে। ফোনে কথা বলার সময় একজন বিবাহিত মহিলা কখনো হেসে খুন হন, আবার কখনো সামান্য কারণে কেঁদেও ফেলেন। এটা আসলে তার ভেতরের আবেগের বহিঃপ্রকাশ। বাস্তব জীবনে হয়তো সে সবসময় নিয়ন্ত্রিত থাকে, কিন্তু ফোনে সে নিজের আসল রূপটা দেখায়, কারণ এখানে সে বিশ্বাস করে অপরজন তাকে বুঝবে। একসময় দেখা যায় সে ফোনে অভিমান করে নীরব হয়ে যায়। হয়তো সামান্য দেরিতে কল ধরলে বা উত্তর না দিলে সে কষ্ট পায়। আবার যদি অপরজন কিছু রূঢ় কথা বলে তখন তার চোখে পানি চলে আসে। এই আবেগের প্রকাশই বোঝায় যে তার মনের গভীরে প্রেম বাসা বেঁধেছে। ফোন হয়ে ওঠে সেই আয়না, যেখানে তার সুখ, দুঃখ, হাসি, কান্না সব প্রতিফলিত হয়। ফোনে অনেক সময় সে অতীতের কথা তোলে, হয়তো নিজের কষ্টের দিন, স্বপ্নের ভাঙচুর বা লুকানো আশা। এসব কথার মধ্য দিয়ে সে আসলে নিজের হৃদয় উজাড় করে দেয়। এমনকি অনেক সময় সে ফোনে বলেও ফেলে, তুমি ছাড়া আমি পারবো না। এই কথাটা হয়তো সে খোলাখুলি জীবনে বলতে সাহস পায় না, কিন্তু ফোনে বলতে দ্বিধা করে না। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, ফোনের এই আবেগের খেলাই সম্পর্ককে আরও শক্ত করে তোলে, কারণ এখানে দুজনেই একে অপরকে গভীরভাবে বুঝতে শেখে। তাই বলা যায়, প্রেমে পড়া বিবাহিত মহিলার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল ফোনে তার আবেগের ঝড়, সেখানে তার মনের আসল রঙগুলো স্পষ্ট হয়ে ওঠে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানলাম, যখন একজন বিবাহিত মহিলা প্রেমে পড়ে তখন ফোনে তার আচরণে চারটি বড় পরিবর্তন দেখা যায়। সময় ভুলে যাওয়া, মনের কথা শেয়ার করা, অতিরিক্ত খোঁজখবর নেওয়া আর আবেগপ্রবণ হয়ে ওঠা। এগুলোই হলো তার প্রেমের অদৃশ্য ভাষা। মনে রাখবেন, এই ভিডিওর উদ্দেশ্য কারো ব্যক্তিগত জীবন নিয়ে সমালোচনা করা নয়, বরং মানুষের মন, আবেগ আর সম্পর্কের দিকগুলো শিক্ষামূলকভাবে আপনাদের সামনে তুলে ধরা। আপনারা যদি পুরো ভিডিওটা দেখে থাকেন তাহলে একটা লাইক দেবেন, আপনার মতামত কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সামনে আরও এমন আকর্ষণীয় ভিডিও নিয়ে আসব। ধন্যবাদ।